একবার সমুদ্রে চলা একটি জাহাজ হঠাৎ থেমে গেল। নাবিকরা ভাবে সমুদ্র বলিদান চাইছে, তাই এক দুর্বল পঙ্গু মানুষকে জলে ফেলে দেয়। কিন্তু যাই হোক, ভাগ্যের জোরে সে না ডুবে ভেসে লঙ্কায় এসে পৌঁছায়। রাক্ষসরা তাকে বিভীষণ অর্থাৎ রাবণের ভাই বিভীষণের কাছে নিয়ে যায়। বিভীষণ তাকে দেখে আবেগে ভেসে ওঠে। সে ভাবতে থাকে, এমনিই তো আমার প্রভু শ্রীরামের রূপ। তিনি তাকে রাজার মতো সাজালেন ও সিংহাসনে বসালেন, তাকে প্রচুর সম্মান দিলেন। কিন্তু ওই পঙ্গু মানুষটি খুশি হলেন না। লোকটা শুধু বলল, আমাকে সমুদ্রের ওপারে পৌঁছে দিন, আমি তাহলেই খুশি হব। বিভীষণ তাকে অসংখ্য রত্ন দিয়ে সমুদ্র তীরে আনলেন এবং তার মাথায় রামনাম লিখে দিলেন আর বললেন, এই রামনাম তোমাকে সমুদ্র পার করবে। রাম নামের শক্তিতে তার মনে গভীর ভক্তি জাগল। যে জাহাজ থেকে তাকে ফেলা হয়েছিল সেটি হঠাৎ করে আবার ফিরে এলো। নাবিকরা তাকে চিনতে পারল। লোভে তারা লোকটার কাছে থাকা রত্ন নিতে চাইলে লোকটি জলে লাফ দিল। সে জলের ওপর হাঁটতে লাগলো। সবাই হতবাক হয়ে কারণ জানতে চাইলে সে বলে, বিভীষণ আমাকে রাম নামে আশীর্বাদ করেছেন, রাম নামের শক্তিতে জলও আমাকে ছুঁতে পারে না। সবাই অনুতপ্ত হয়ে রাম নামে ভক্তি গ্রহণ করে, আর এভাবেই প্রকাশ পায় বিভীষণের অপরিসীম রাম ভক্তি।